আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি ছোটদের জন্য অনেক দারুণ একটা অ্যান্ড্রয়েড গেমস নিয়ে আসলাম। এটা গেমসের মাধ্যমে তারা কিন্তু ইংলিশটা শিখতে পারবে, এখান থেকে কবিতা শিখতে পারবে, আরও অনেক কিছু শিখতে পারবে। শুধু একটা গেমস না, গেম শেখার মাধ্যমে তারা কবিতাগুলো জেনে নিতে পারবে। তো আশা করি আপনাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে, আপনার বাচ্চার জন্য বা আপনার ছোটো ভাই বোনদের জন্য। আপনারা যদি তাদেরকে মোবাইল দিয়ে থাকেন তাহলে এই গেমসটা দিতে পারেন। এটার মাধ্যমে তারা ইংলিশও চর্চা হবে, সাথে সাথে তারা বিভিন্ন ইংলিশের কবিতাগুলো শিখে নিতে পারবে। তো আমি এক্সাম্পল একটা দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে র্যামসের মধ্যে ক্লিক করবেন, র্যামসের মধ্যে ক্লিক করার পর আমি এখানে এই যে লির মধ্যে ক্লিক করে দিচ্ছি, র্যামসের back করে দিচ্ছি।
Rock
এই যে র্যামসের মধ্যে ক্লিক করবো মানে কবিতার মধ্যে। এখানে দেখেন round and round the ground, তারপর টু লিটল ব্ল্যাক বার্ড, তারপর অনেক জনপ্রিয় যেগুলো আপনার ইগুলো আছে সবগুলো এখানে কিন্তু আছে। আমি এক্সাম্পল এই যে বাবা ব্ল্যাক শিপ এটা আপনাদেরকে শোনাচ্ছি। এটা অ্যাক্টিভিটি অ্যানিমেল থাকবে, নাম্বার থাকবে, সবগুলোর মাধ্যমে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে ক্লিক করব।
Ba ba black sheep, have you any wool?
তো এভাবে এরকম আপনাকে পড়ে শোনাবে। এটা বাচ্চার জন্য অনেক হেল্পফুল হবে, তারা এখান থেকে ছবি দেখবে, দেখে আপনার শিখে নিতে পারবে, ঠিক আছে। তারপর এখানে আরও এখান থেকে আগে নিচে করা যায় বা পিছনে করা যায়। তারপর এখান থেকে প্লাস করে আপনি এখান থেকে কয়েন যদি কিনে নিতে চান তাও পারচেস করতে চান, তো পারচেস করার দরকার না, আমরা যেগুলো আছে সেগুলো এখান থেকে শিখে তারপর আবার এগুলো থেকে এগুলো আনলক করা যাবে পয়েন্টের মাধ্যমে। তো আমি ব্যাক করে দিচ্ছি। তারপর এখানে লুবারিসের মধ্যে আছে, যেমন কি এটা ধুলতেও থাকবে দেখেন।
Rock-a-bye
তারপর এখানে আরও আছে, যেমন কি আমি ব্যাক করে দিচ্ছি। তারপর এখানে ফেভারিটে কিছু অ্যাড করতে পারবেন। তো অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার বাচ্চার জন্য, আপনারা চাইলে এটা বাচ্চাদেরকে দিয়ে
baby, fox, rabbit, deer, light, light, bird, owl.
তো এগুলো আপনার শিখে নিতে পারবে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন বাচ্চাদের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আবার বুক আছে, বুকের মাধ্যমে ট্রেনিং, এখানে ল্যান্ড অ্যাবাউট নার্সারি রাইম, তারপর চয়েস রাইম, তারপর এখান থেকে আরও সাইনিংও করা যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকের ভিডিওটা এতটুকু হোল্ড করলাম। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।